হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা বিয়ের ব্লগ নিয়ে। তো তোমরা অলরেডি পায়েল আর বুবাইদার বিয়ের ব্লগ দেখে নিয়েছো। তো আজকে হচ্ছে ঠিক তার পরের দিন, মানে আজকে হচ্ছে বউ আসার দিন। তো দেখো এদিকে বুবাইদা আর পায়েল চলে এসেছে। ওদের আস্তে আস্তে বিকেল 5টা বেজে গিয়েছিল। আর আমরাও তো যখন এলাম বাড়ি তখন ঠিক সকাল 11টা বাজছিল। তো এসে পরে প্রথমেই আর কি ঠাকুর মন্দিরে প্রণাম করে নিচ্ছিলো, এক এক মানে এক একটা ঠাকুর মন্দিরে। আর এখানে কিন্তু আমরা নাচটা কিন্তু বন্ধ রাখিনি, আমাদের নাচ কিন্তু চলতেই থাকছিল। তো চলো তোমরাও দেখতে থাকো। আর মানে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিল সবাই, কারণ এতটা রাস্তা। আর পায়েলের মুখটা থেকে বুঝতে পারছো মানে পুরো মুখে সিঁদুর আর কি মাখা হয়ে গেছিলো, কারণ কিনা মানে যথারীতি এতটা রাস্তা ঘুমাতে ঘুমাতে এসেছে বেচারি, আর এত ছোট, তো ওর জন্য আর কি গোটা মুখটা পুরো সিঁদুরে লাল হয়ে গিয়েছিল। তো দেখো এরপর মেজো মানি আর কি একটু মিষ্টি জল খাওয়াচ্ছে, মানে গাড়ি থেকে নামার আগে একটু মিষ্টি জল খাওয়ানো হয়, তো সেটাই আর কি খাওয়ানো হলো। আর সাথে সাথে পায়েল আর বুবাইদা নেমে গেল। তো এখন হবে হচ্ছে বধূ বরণ। তো এখানে মেজো মানি প্রথমেই পায়েলকে বরণ করে নিল, তারপর একে একে বড়রা সবাই আশীর্বাদ করলো।
এখন আর জল বুয়া নাই।
তো এখানে প্রথমেই মেজমানি তার বৌমাকে সোনার শাঁখা বাঁধানো মানে দিয়ে আর কি আশীর্বাদ করলো। আর এখানে আমাকে যা যা বিয়েতে দেওয়া হয়েছিল পায়েলকেও ঠিক তাই তাই দেওয়া হয়েছে। তো এখন মানে আমাকে মা যেমন মুখ দেখে দিয়েছিল পলা বাঁধানো, তো সেরকমই মানি আর কি, মানে মেজো মানি তার বৌমাকে মুখ দেখলো শাঁখা বাঁধানো দিয়ে। তারপরে মামুনি আমাকে আংটি দিয়েছিলেন, আর পায়েলকে এখানে দিয়েছে হচ্ছে লকেট। তো তোমাদের সাথে শেয়ার করছি, ডিটেলসে আর শেয়ার করছি না, কারণ অনেক বড় হয়ে যাবে ব্লগটা, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আর এরপরে হচ্ছে ছোটো মানি, ছোটো মানি দিয়েছে হচ্ছে পার্লের চোকার, আর আমাকেও ছোটো মানি দিয়েছিল হচ্ছে লকেট। তো তোমাদের সাথে আমি এর আগে শেয়ার করেছি, তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা জানো। তো এখন পার্ল চোকারটা বেশ ট্রেন্ডিংয়ে আছে, তো ওর জন্য মেজোমানি, মেজোমানি না ছোটো মানি আর কি দিয়েছে হচ্ছে পায়েলকে পার্লের চোকার। আর মা দিয়েছে হচ্ছে কানের। তোমাদের সাথে এটা আগে অলরেডি শেয়ার করে দিয়েছি, ভালোভাবেই দেখিয়েছিলাম মা কি কানের দিয়েছে।
আর কাকিমা আমাকেও দিয়েছিল লোহা বাঁধানো, আর এখানে পায়েলকেও লোহা বাঁধানো দিয়েছে। কাকিমা বলেই দিয়েছে যে চার ছেলে চার বউকে আর কি লোহা বাঁধানোই আর কি কাকিমা দেবেন। আর তারপরে হচ্ছে যে দিদা আমাকেও নাকের দিয়ে আশীর্বাদ করেছিল, আর পায়েলকেও এখানে নাকের দিয়ে আর কি আশীর্বাদ করলো। আর তারপরে হচ্ছে বুলটিদি আমাকেও কানের দিয়েছিল, আর পায়েলকেও কিন্তু এখানে কানের দিয়েছে। তো সব কিছু মোটামুটি সেম সেমই রেখেছে, মানে প্রত্যেকটা বউকে একই আর কি দেওয়া হবে, যাতে কোনো বউয়ের আর কি রাগ না হয়। তো একে একে সবাই আশীর্বাদ করে নিল। আর এরপর হচ্ছে যে আমরা কিন্তু দরজা আটকেছিলাম, ঢুকতে দিচ্ছিলাম না। আমরা 10,000 টাকা দাবি করেছিলাম, কিন্তু আমাদেরকে দেয়নি। তো ঠিক আছে, এটা একটা মজা, টাকাটা মেন ব্যাপার নয়, এটা একটু মজা আর কি করা হয়। তো এটাই আর কি করা হয়েছিল। আর বেশি আর কি আটকায়নি, কারণ ওরা অলরেডি এতটাই টায়ার্ড হয়ে এসেছিলো, আর আমরা চাইনি যে ওরা আর কিছুক্ষণ ওয়েট করুক, ওর জন্য আমরা আর কি দরজা ছেড়ে দিয়েছিলাম।
না না, চেঞ্জ করেছে, নতুন নতুন। না না, দিদা নতুন শাড়ি।
হায় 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 ডাকছে।
ও দেখ, এখানে হচ্ছে এখন যা হবে। 10,000 টাকা দাবি, 10,000, 10,000, বেশি না, 10,000, 10,000, 10,000 টাকা, বেশি না, 10,000।